গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম। হুম, চলে আসতেই হলো, ভেবেছিলাম আসবো না, ওকে নিয়ে ভিডিও করার মতো কোনো মানসিকতাই ছিল না, কিন্তু যেহেতু আমার মেয়েকে নিয়ে বলেছে তখন তো একটু আসতেই হয়। তো কাকে নিয়ে বলতে এলাম আর কে এলো? এই যে আমি আলকাতরা বুড়ি। তো দাঁড়া দাঁড়াও, আগে একটু আলকাতরাটা লাগিয়ে নি। জানো তো এখন আবার ওইরকম করে আলকাতরার বদলে না এইরকম আলকাতরা পাওয়া যায়, এই যে দেখো লিপস্টিকের মতো আলকাতরা পাওয়া যায়। তা আমি না একটু দাঁড়া, এই শুটকিসা জলহস্তি দাঁড়া, তুই তো আবার রোগা, তুই তো আমার মেয়ের মতো ময়দার বস্তা না, তুই তো শুটকি জলহস্তি। তো দাঁড়া দেখ একটু না এরম এরম করে লাগিয়ে নিবি, তুই যে কি লাগিয়ে বসিস ভগবান জানে। দাঁড়া, এই যে দেখছিস তো, এরম এরম করে একটু লাগিয়ে নিলেই না আজকাল কালো হয়ে যায়, বুঝেছিস তো? ইনস্ট্যান্ট কালো, ইনস্ট্যান্ট, দেখেছিস? দেখ আবার এখানে লাগাবো, দেখবি, এই দেখ। শোন, এগুলো একটু কিনিস, পয়সা টয়সা খরচ করে একটু কিনিস। এসব কেনার ক্ষমতা তো তোর হবে কিনা জানি না, আমি ভগবানের জানে, আমি এসব জানি না। আমার পা চেটে কতদিনই বা খাবি, আমার তো আর সেরকম ভিউজ হয় না, তারপরেও আমার পা চাটতে এসেছিস। কে পাঠিয়েছে তোকে? কে তোকে পাঠালো বল দেখি? কার এত কুটকুরানি হলো যে আমাকে নিয়ে তোকে ভিডিও করতে বসতে হলো? তোকে দেখিও না, তোকে জানিও না, তোকে চিনিও না। একদিনই তোকে দেখেছিলাম ওই দক্ষিণেশ্বরে একটা শুটকির মিট আপে গেছিলাম, সেখানে গিয়ে দেখছিলাম তুই নাকি এরকম কাপড় তুলে দৌড়াচ্ছিলি। তোর বর মানে কি বলবো, এমন ভয় পেয়েছিস তোরা, দৌড়াচ্ছে। আর তোর বরটার ভদ্র মানুষ, তুই নাকি বলছিলি ভদ্র, তো ভদ্র মানুষ যখন, তখন এইরকম নোংরাকে কি করে সাপোর্ট করিস তুই? আর তোকে কি করে সাপোর্ট করে তোর বর? ভগবান জানে, আমি তো জানতাম না যে তোর বর নাকি ভদ্র। তো ভদ্র বরেরা এরকম নোংরামো করবে বউ, আর সেগুলো সাপোর্ট করে? ও, তোর বরেরও তাহলে মেরুদণ্ড নেই, বুঝতে পেরেছি। সেটা কোনো বড় কথা না। যে যাকে তুই দিদি দিদি করবে না, একদম মানে যাকে আর কি পা চাটা, পা চাটছিস যার, তার বরেরও মেরুদণ্ড নেই, তোরটারও নেই। এ ভগবান, সত্যি কাদের নিয়ে পড়লাম আমরা, আমরা কাদের নিয়ে পড়লাম। যাই হোক, এরম এরম করে যে বলছিস না মাংস খেতে আমাদের ডাকেনি, কি হয়েছে আমাদের ডাকেনি তো? কাদের ডেকেছে দেখ, কারা গেছে কি তোরা সেইটা দেখ। ভগবান, আমরা তোদের সাথে আমাদের ডাকলে আমরা যেতামও না। আমাদের যদি বলতো তোদের সাথে গিয়ে আমাদের মাটন খেতে হবে, আমাকে তোর ওই ঢেবরি চৌকি কাকে বলছিস বা টুনি গীতা বুড়ি, আমাদের ওরকম সময় ডাকবে না। ও ও জানে যে কোন গোত্রের পাত্রের লোকেদের সাথে কাদেরকে ডাকতে হয়। তুই কার সাথে গেছিস সেটা বড় কথা। কোনোদিন পারবি আমাদের সাথে বসে একসাথে খেতে? সেই যোগ্যতা আছে তোর? যাকে বাবা, তোকে নিয়ে বেশি কথা বলতে চাই না। তুই যে এত রোগা না, তোকে দেখে আমার খুব কষ্ট হয়। তুই তো বরবটির থেকেও রোগা রে, তুই দালাল বরবটির থেকেও রোগা। তুই কি খাস বাড়িতে? আমি জানি না তুই কি খাস, তোকে আদৌ খেতে দেয় কিনা। যা দেখছিলাম মাংসের ঝোল পা ছড়িয়ে বসে করে খাচ্ছিলি, বাবা কতদিন খাসনি বলতো সত্যি করে মাংসের ঝোলটা? আমি তো ভাই লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খাই, আমার কোনো না অসুবিধা নেই। তোর আমার স্ট্যাম্প লাগানো হয়ে গেছে যে আমি লোকের বাড়ি ঘুরি ঘুরি, লোক না ডাকলে তো আর কারো বাড়ি যায় না। তোর বাড়ি গেছি বল? এখনো পর্যন্ত যাইনি, কারণ তুই ডাকিসনি আমাকে। আর ডাকলেও যাবো না, প্রশ্নই নেই, কারণ তুই যা নোংরা মহিলা বাবা, তোর বাড়ি যাবো না, তোর বাড়ি কখনো যাবো না।
তো যাই হোক, আমি এই যে ঘুরে ঘুরে খাই, না ডাকলে তো কারোর বাড়ি যাওয়া যায় না, না? আমাকে যদি কেউ না বলে যে আমার বাড়ি এসো, তা এত তো ক্রিয়েটার আছে, সবার বাড়ি কি আর আমি গেছি? যারা ডেকেছে তাদের বাড়ি গেছি, কোনো অসুবিধা নেই। আবার যাবো, আবার দেখবি সামনে আর আবার আরো কারোর বাড়ি গেছি। জলে না? হ্যাঁ জানি জলে জলে। আমি লোকের বাড়ি ঘুরে ঘুরে খাই, এটা আমার কপাল, এটা আমার ভাগ্য, এটা আমার সৌভাগ্য। দেখ তোর দুর্ভাগ্য, গেলি একজনের বাড়ি, সেখানে গিয়েও লাথিয়াটা, সেটার জন্যও তুই লাথিয়াটা খাচ্ছিস। ভাব, শোন, খাইয়ে না কখনো কাউকে দোষ মানে ইয়ে করবি না, কাউকে যদি খাওয়াস মন খুলে খাওয়াবি, কিন্তু তোর তো সেই জায়গা নেই। কোনোদিন দেখলাম না তোর বাড়িতে বেশ ইউটিউবাররা এসছে বা তোর ভিউয়ার্সরা এসছে, না সেই আশা নেই, কারণ তোর সেই জায়গাটাই নেই, সেই মনোবৃত্তিটাই নেই। গেলি এই এক চামচিকের পা ধরে, মানে এই যে দালালটার পা ধরে ধরে মাটন খেতে ওর বাড়িতে, ভালোবেসে নাকি তোদের ডেকেছে। তোদের যদি ভালোবেসে ডাকতো না, ওই শিবের মাথায় হাত দিয়ে ওই ওর চোদ্দ গোষ্ঠীর কথা বলতে বসতো না, বুঝেছিস? তোদের যদি ভালোই বাসতো তাহলে ওরকম শিবের মাথায় হাত দিয়ে বলতে বসতো না। আর কাকে ভালোবেসেছে এইরকম একটা <laughs> কি বলবো বলতো তোদেরকে, তোদের মতো দোগলা আছে আর নেই। থাকলে কি আর তুই এই যে দিদির পাশে পাশে ঘুরছিলি কদিন আগে দেখলাম, তা দিদিকে হঠাৎ ছেড়ে দিলি কেন? দিদিকে হঠাৎ ছেড়ে দিলি কেন? দল বদলি? তুই আবার বড় বড় কথা বলিস কি বলতো বসে বসে? তোকে কে পাত্তা দেয় আমি তো সেটাই বুঝতে পারি না। আমি জানি না তোকে কে পাত্তা দেয়, তোকে তোর ভিডিও কে দেখে, আমার কোনো ইচ্ছা নেই জানার। আমি জীবনেও তোর ভিডিও দেখিনি, আজ পর্যন্ত দেখিনি। এই কালকে আমাকে পাঠিয়েছে তবে দেখেছি যে তুই এখনো পর্যন্ত একটা জীবিত জলহস্তি। তো সেই কারণে বুঝতে পারলাম ও তুই জলহস্তি এখনো আছিস, আচ্ছা, না হলে আমি তোকে দেখিও না, জানিও না, চিনি না। হঠাৎ করে তোকে কে পাঠিয়েছে রে আমাকে নিয়ে ভিডিও করতে? কে পাঠিয়েছে বল, সত্যি কথা বলবি কিন্তু। আচ্ছা শোন, তুই যে বললি তোর মা, শাশুড়ি, ঠাকুমা, দিদিমারা নাকি অসভ্য ছিল না, তা তুই এরকম অসভ্য হলি কোথা থেকে? আমি তো তোর মার থেকেও বড়, তোর ঠাকুমার থেকেও বড়, তোর দিদিমার থেকেও বড়, তোর চোদ্দ গোষ্ঠীর যত মহিলা আছে সবার থেকে আমি বড়। তাহলে আমাকে নিয়ে তুই হঠাৎ করে এরকম নোংরা নোংরা কথা বলতে বসলি কি করে? আমি তো তোকে নিয়ে ভিডিও করিনি, না তোকে নিয়ে ভিডিও করেছি, না তোর চোদ্দ গোষ্ঠীর কাউকে তুলে ভিডিও করলাম, না তোর কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করেছি, না তোকে নিয়ে কোথাও গিয়ে একটা কমেন্ট করেছি। তোর হঠাৎ জ্বললো কি করে? হুম, তোর সলতেতে আগুনটা লাগালোটাকে বল দেখি, কে রে, কে, কার কার এত জ্বলছে? যাদের জ্বলছে তাদের জ্বলুক, বুঝেছিস? যাদের জ্বলছে তাদের জ্বলুক। আমাকে নিয়ে যাদের যাদের জ্বলবে ভগবান তাদের দেখবে, আমি কেউ না। তোকে ওয়াইটি থেকে বার করে দেওয়ারও আমি কেউ না, আমাকেও ওয়াইটিতে রাখারও তুইও কেউ না, বুঝেছিস তো? ভগবান আছে তার জন্য, আর ওয়াইটি আছে তার জন্য। যেদিনকে যাকে মনে হবে তাকে সেদিনকে বার করবে। আমি কেউ না রে, আমি কেউ না। শুধু এটুকু বলবো যে আমাকে নিয়ে যারা নোংরামো করে, অকারণে মিথ্যে কথা বলে, ভগবান তাদেরকে শাস্তি দেয়। দেখেছিস তো? দেখ না, আরো দেখতে থাকবি, কত কিছু হয়ে গেল, দেখ, দেখতে থাক। আমি খারাপ যখন কেন আসছিস আমাকে নিয়ে ভিডিও করতে? <laughs> আমি তো যাই না তোকে সতী মাদেরকে নিয়ে ভিডিও, তোকে নিয়ে ভিডিও আমি আজ পর্যন্ত করিনি। তো তুই হঠাৎ কি কোন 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 কাঠপিঁপড়ে তোকে কামড়ে দিল রে?
সত্যি দেখলে অবাক হয়ে যায়। আর শোন, একটা কথা বারবার তুই বলছিস না, আমার মেয়েদের যদি ওর মতন ওর অবস্থা হয়, ওই গামলাটার মতন যদি আমার মেয়েদের অবস্থা হয়, আমার মেয়েদের কেন রে? হ্যাঁ, আমার মেয়েদের ওরম অবস্থা হবে কোন দুর্দশায়, কোন দুর্দশায় হবে? আমার মেয়েদের তোদের মতন অত চুলকানি নেই, বুঝেছিস? কারণ আমি ছোটোর থেকেই সাদা একদম সুন্দর করে সাবান, শ্যাম্পু, পাউডার, তেল দিয়ে মানুষ করেছি। গায়ের চামড়াগুলো দেখেছিস ঝকঝক ঝকঝক করে। তো তুই এইসব বুঝবি কি করে বলতো? হ্যাঁ, আমার মেয়ে মোটা, হ্যাঁ আমার মেয়ে মোটা, ময়দার মতন, ইয়েস ময়দার মতন। তোর মতন ওরকম জলহস্তি তো না বল, তোর মতন ওরকম গন্ডারের মতো তো না। আমার মেয়ে ময়দার বস্তা, ফুলকো ফুলকো লুচি হবে আমার মেয়েকে দিয়ে, সুন্দর সুন্দর খাবার তৈরি হয় ময়দা দিয়ে। আর জলহস্তিগুলোকে কি অবস্থা ভেবে দেখ, ওই কাদা জলের মধ্যে ঢুকে বসে থাকতে হয়। ভেবে কথা বল, ভেবে কথা বল, কার সাথে কার তুলনা করছিস, কোথায় চাঁদ আর কোথায় তুই ভাব নিজেকে আর আমার মেয়েকে পাশাপাশি বসিয়ে একবার ভেবে দেখ। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা হচ্ছে, ওর মেয়ের ওই গামলার মতো আমার মেয়েদের অবস্থা যদি হতো তাহলে কি হতো? তা আমার মেয়েদের ওরকম অবস্থা হবে কেন যে বরের পাশে শুয়ে শুয়ে অন্যর সাথে একটু চ্যাটিং স্যাটিং ফুটিং ফাটিং করে জামা কাপড় খোলা, এই ওই সেই করা কেন হবে বল? কেন হবে? তোর কি এটা হয়? তাই জন্য ওকে সাপোর্ট করেছিস? এইবার বুঝতে পারছি কেন তোরা ওই ছোট্ট বাচ্চা মেয়েটাকে সাপোর্ট করছিস, যে মেয়েটা বুকে দুধ খাওয়া বাচ্চাকে ফেলে চলে গেছে তাকে সাপোর্ট করছিস। এইবার আমি বুঝতে পেরেছি রহস্যটা কোথায়। হঠাৎ করে কেন আমায় নিয়ে পড়লি? আরে বাপ রে বাপ, তোর পেছনে যে কেউ ইন্ধন যোগাচ্ছে সেটা আমি বুঝতে পারছি, সেই নিয়ে আমার মাথা ব্যথা নেই। শোন, সেই নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু বলছি যেটা সেটা শোন। এই যে বলছিস না ওকে কেন, ওর মতন যদি আমার মেয়ের হতো তাহলে আমি কি করতাম, ওর মেয়ের মতো যদি আমার মেয়ের হতো, কেন রে? আমার মেয়েদের তো অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে, এখনো হয়নি কিছু। আমার মনে হয় না ভবিষ্যতেও কোনোদিন হবে এসব, বুঝলি? আর যদি কিছু হয়, সবার আগে আমি মা হয়ে আমি আমার মেয়েকে বোঝাবো, আমি আমার মেয়েকে বোঝাবো যে এইসব কেন হচ্ছে, কেন করছো তুমি, কি প্রবলেম। আমি আগে সেই জায়গা বসে দেখবো, বুঝবো, তবে গিয়ে মেয়েকে সাপোর্ট করবো, বুঝেছিস? মাথায় তো ঘটে তো বুদ্ধি নেই, এর ওর বাড়ি ঘুরে বেড়াস না, শুধু চেয়ে চেয়ে বেড়াস শুনছিলাম কি সব। যাকে সেটা বড় কথা নয়, আমি ওগুলো নিয়ে বলতেই চাই না। লোকের মুখে শুনেছি, আমি তো তোকে দেখিনি, আমি লোকের মুখে শুনলাম, আরেকজন ক্রিয়েটারের মুখে শুনলাম তুই নাকি এর কাছ থেকে ওটা চাস, ওর কাছ থেকে সেটা চাস, ওর কাছে গিয়ে বলিস আমায় একটু দাও না, ওর কাছে গিয়ে বলিস আমায় একটু টাকা দাও, ওর কাছে কি লিপস্টিক নাকি সব ভগবান জানে। আমি অত জানতেও চাই না তোর ব্যাপারে, বিশ্বাস কর আমার কোনো ইন্টারেস্ট নেই। কারণ আমিও জলহস্তি মার্কা দেখি না, আমার ভালো লাগে না ওই কেলটে জলহস্তি, আমার বাবার গা ঘিন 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 করে। আমি ময়দার বস্তা দেখি তো ধবধবে সাদা সাদা ময়দার বস্তা দেখি, তো আমি কি করে ওইসব নোংরা বস্তা দেখবো বল? বাবা, গোডাউনে গোডাউনে পচা বস্তা থাকে কিছু জানিস তো, আলুর কালো হয়ে যায়, ময়দার বস্তাও থাকে দেখেছিস, কালো কুষ্টে হয়ে যায়। তুই হচ্ছিস ওই বস্তা। হ্যাঁ, তোকে কি করবো বল আমি? তো যাই হোক, সেটা বড় কথা নয়, মানুষ ভগবান যেরকম যাকে পাঠিয়েছে সে সেরকম হয়। কিন্তু তুই যখন আমার মেয়েদের নিয়ে বলছিস তখন তোর শিক্ষাটা বুঝতে পারছি আমি কোথায়। আমি কিন্তু তোর ছেলে মেয়ে নিয়ে কিছু বলিনি, ভেবে দেখ, আমি জানিও না তোর আদৌ ছেলে মেয়ে আছে কিনা, সত্যি আমি জানি না। তো দেখ, তুই আমার মেয়েদের নিয়ে বলে যাচ্ছিস, ভেবে দেখ তোর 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 চরিত্রটা একবার ভেবে দেখ, তোর শিক্ষাটা একবার ভেবে দেখ। তোর মা নাকি খুব শিক্ষিত, তোর ঠাকুমা দিদিমারা সব সতী ছিল, তো তোর অবস্থাটা এরকম হলো কেন? আমি শুধু এটাই ভাবছি। আমি তো খারাপ, আমি তো মেনে নিলাম আমি খারাপ, কিন্তু তুই এত সতী, তোকে মন্দিরা ডেকে মাংস খাওয়ালো, আমাদের ডাকলো না। আহারে মন্দিরা, তুমি কেন আমাকে ডাকলে না মন্দিরা? আমি কতদিন মাংসের ঝোল খাইনি, কেন তুমি ওদেরকে খাওয়ালে? তোকে না কি করতে ইচ্ছা করছে বলতো? জল বিচুটি দিয়ে একটুখানি সুড়সুড়ি দিয়ে দিতে ইচ্ছা করছে, বুঝলি? আর তোকে দেখে না ভালোই লাগছিল, কেমন কি কচি কচি সাজছিলি, চুলটা এখানে দিয়ে বেশ সুন্দর কচি কচি সেজে বসছিলি। তাও দেখ আমার মতো এত দূর অব্দি নামবে না, আমার চুলটা জানিস তো এই অব্দি নিচে নামানো অব্দি, এইখানে ছেড়ে বেশ বসেছিলি তোর চুলটা দেখানোর জন্য। আলকাতরা লাগাস না? ও আচ্ছা আচ্ছা, শোন, আমি যেটা করি সামনে করি, লুকিয়ে কিছু করি না, বুঝেছিস তো? আমার সাদা চুল নিয়েও আমি যেমন বসি, আমি কালো চুল করেও তেমন বসি। তোরা তো লুকিয়ে ক্যামেরার পেছনে কালো চুল করে ছোট কচি বাচ্চা সেজে বসিস, তোকে দেখলে বোঝা যায় না তোর বয়স কত। আমাকে দেখলে যদি তোর মায়ের থেকেও বড় মনে হয়, তাহলে তোকে দেখলে কি মনে হয় বলতো? আমার ঠাকুমার দিদা। বিশ্বাস কর, আমার ঠাকুমার যে দিদা ছিল তাকে মনে হয় আমার তোকে দেখলে। কারণ তুই এতটাই বয়স্ক, তুই কি করে নিজেকে ছুরি ছুরি ভাবিস? হ্যাঁ, কি করে ভাবিস যে তুই খুব সুন্দরী? তুই অন্যদেরকে বলছিস ময়দার বস্তা, অন্যদেরকে বলছিস আলকাতরা, ওকে আমাকে বলছিস এই, ওকে বলছিস ঢেবরি চকি, ওকে বলছিস তাই। তুই নিজে কি নিজে একবার দেখেছিস ভালো করে তাকিয়ে? বাপরে বাপ, তাও যদি সুন্দরী হতিস তাও নয় ভাবতাম না বাবা ও খুব সুন্দর দেখতে, আমাদেরকে নিয়ে বলেছে। এখনো পর্যন্ত তোর ঠাকুমার দিদিমার বয়সী হয়েও তোর পাশে যদি গিয়ে আমি দাঁড়াই না, তোর দিকে তাকাবে কেউ? আমি বারবার বলছি না, এটা একটু ভেবে চিন্তে তুই তারপর আমার রূপ নিয়ে, যৌবন নিয়ে, এই নিয়ে সেই নিয়ে বলতে বস। বারবার বলছি, এটা আমার অহংকার বলতে পারিস। বাজে কথা বলার আগে না ভাববি যে কেন আমি হঠাৎ করে একে নিয়ে বলতে বসলাম। আমি তো তোকে নিয়ে ভিডিও করিনি, তোর গায়ে লাগছে কেন? ক টাকা পাস, ক টাকা দেয় দালাল? দালাল পিঁপড়ের পোত টিপে চিনি বার করে খায়, তোকে দেবে পয়সা? ওই একদিন মাংস খাওয়াতে নিয়ে গেছিল বলে একদম দালালের সবকিছু চেটে ফাঁকা করে দিলি। এত মোটা কি শুধু পা চেটে হয়েছিস নাকি? আরো অনেক কিছুই, হ্যাঁ সেটা আমরা বুঝে গেছি, সেটা বড় কথা নয় তো। কিন্তু সেটা আমি, আমার কথাটা হচ্ছে তুই আমাকে নিয়ে হঠাৎ ভিডিও করতে বসেছিস কেন? কার ইন্ধন পেছনে আছে তো নিশ্চয়ই, সেটা তো আমিও জানি, তুইও জানিস ভালো করে, তাতে আমার কিছু যায় আসে না। ভালো করে তোকে পরিষ্কার করে বলে গেলাম, আজকের পর থেকে তুই যদি পঁচিশ চব্বিশ ঘন্টায় আমাকে নিয়ে পঁচিশটাও ভিডিও করিস, উত্তর দিতে আসবো না, বুঝেছিস? আমরা তোর মতন মহিলার তাকাই না তোদের, আমি অন্তত তোর মতো মহিলার দিকে তাকাই না, বুঝেছিস? আর আমি যাদের যাদের বাড়ি গেছি তারা ডেকেছে বলেই গেছি, এরকম কোনোদিন হয়নি যে আমাকে কেউ ডেকেছে আর আমি তার বাড়ি গিয়ে বসে খেয়েছি, বুঝেছিস? আর খাইয়ে যারা মানে লোককে বদনাম করে তাদের মতো নিচু মনোবৃত্তির মানুষও আমি মানে দেখিনি কোথাও। তো যারা করে তাদের, তারা তারা তাদের মতন। এবার তুই ওখানে খেয়ে এসছিস, তোকে নিয়ে যদি মন্দিরা কিছু বলে তাহলে মন্দিরা খারাপ, এটা তো বলতেই হবে। খাইয়ে যারা বদনাম করবে তারা কোনোদিন মানুষের পর্যায়ে পড়ে না। আর যাই হোক, আর যেরকমই হোক না কেন, কোনো মানুষকে খাইয়ে কোনোদিন বলতে নেই, বুঝেছিস? আবার বলছিস যে লোকের বাড়ি বাড়ি খেয়ে বেড়ায়, খাওয়াটা কপালে থাকে, ভগবান পাঠায়। কার কোন দিন কোথায় খাবার লেখা থাকবে তুইও জানিস না, আমিও জানি না, বুঝেছিস?
খেয়ে খেয়ে কোথাকার ফালতু কথা বলতে বসেছে ওখানে। যত বলবি তত শুনবি, ফালতু কথা কম বলবি। না তোকে দেখি, না তোকে নিয়ে জানি, না তোর কোনো কিছু আমি জানি। কালকে একজনের লাইভে গিয়ে আমি দেখলাম তোর সম্পর্কে যা শুনলাম, oh my god, oh my god. তো তারা তোকে চেনে, তারা তোকে নিয়ে ভিডিও বানায়, তাদের সাথে তোর একটা মানে যোগসূত্র আছে, সেখানে গিয়ে শুনলাম শুনলাম শোনার পর যা যা শুনলাম, তারপর আর তোকে নিয়ে ভিডিও করার ইচ্ছা নেই, বুঝলি আমার? বুঝলি? শোন, আমাদের আমার স্ট্যান্ডার্ডে আসতে গেলে তোকে না সাত জন্ম তপস্যা করতে হবে, আগে হয়ে নে তারপরে আসিস আমাকে নিয়ে বলতে, বুঝেছিস? আমি তো খারাপ, খারাপকে খারাপের মতো থাকতে দে না। তুই সত্যি আমার বাড়িতে আমার ঘরে ঢুকছিস কি করতে? হ্যাঁ, ঢুকছিস কি করতে? গরম শিক নিয়ে না একদম দিয়ে দেবো, বুঝেছিস? অনেক সহ্য করে নিয়েছি ফালতু কথা, একদম ফালতু কথা বলবি না। তোর ছেলে মেয়েকে নিয়ে আমি কোনো কথা বলেছি? তুই আমার মেয়েদেরকে নিয়ে বলতে বসেছিস? অসভ্য মেয়ে ছেলে কোথাকার। শিক্ষা তোর কতটা ভালো তোর কথা শুনেই বোঝা যায়। তোকে নিয়ে যে আমি ভিডিও করিনি, তুই আমাকে নিয়ে ভিডিও করে নোংরা নোংরা কথা বলছিস। হ্যাঁ, আর ওই ওই যাকে নিয়ে বলছিস সে বলবে, সে দেখে না, সে না না বলুক কিচ্ছু যায় আসে না। তোর কেন লাগছে পাচাটা? তোর কেন লাগছে? তোকে নিয়ে যদি কেউ ভিডিও করে আমার কিচ্ছু যায় আসবে না, বুঝেছিস? আমি ওকে নিয়ে ভিডিও করছি, তোর গায়ে লাগছে কেন? তাহলে কে দালাল কে পা চাটা বুঝতে পারছিস তো? আমাকে কারোর পা চাটতে হয় না, আমি বড় বড় ক্রিয়েটারদের বাড়ি যাই না, একমাত্র গেছিলাম কণিকার বাড়ি, তার আর পিকনিকে গেছিলাম সন্দীপের বাড়ি, ওই একবারই গেছি জন্মের মধ্যে কর্ম, ব্যাস হয়ে গেছে। তুই কি করছিস এখন সেটা ভাব। একবার এই দল, একবার ওই দল, একবার একে পা চাটছিস, একবার তার পা চাটছিস, এই তো করে বেড়াচ্ছিস। আমাকে বলছিস কোথা থেকে রে? আমি যেরকম ছিলাম প্রথম দিন এখনো পর্যন্ত সেরকমই আছি। আর এই চুল দেখছিস, সে তখনও ছেড়ে বসতাম, এখনো ছেড়ে বসি। তোদের মতন ওইসব দল বদল করতে হয় না আমাকে। আমি একা, আমার আমি একার মতো ভিডিও করি। আমি না কারোর ঘরে গিয়ে বসে থাকি, না কাউকে কমেন্ট করি। হ্যাঁ, যেদিনকে দেখি এইটা একটা কমেন্ট করার মতো, সেখানে হয়তো একটা কমেন্ট করি। আমি দেখি না কারোর ভিডিও, আমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ভিডিওই করি কম। ও বসেছে আমাকে নিয়ে বলতে। সামলে যা বলে দিলাম, সামলে যা, অন্য কাউকে নিয়ে কর না বাবা। একটা বাজে মহিলাকে নিয়ে ভিডিও করে দুটো পয়সা রোজগার করে কি হবে বল? ভালো পথে রোজগার কর, ভালো পথে রোজগার কর। দেখলাম তো, শুনলাম তো লাইভে গিয়ে তোর সব গুণকীর্তন। বাবা রে বাবা, ছি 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 ছি, কি ভেজলিন ভেজলিন করছিল। এই ভেজলিনটা কই রে আমার? হ্যাঁ, ওই যে আমি পায়ের গোড়ালিতে লাগাই বুঝলি, পা ফেটে গেলে পায়ের গোড়ালিতে ভেজলিন লাগাই। তুই কি করিস ভেজলিন দিয়ে? যাক সেটা বড় কথা নয়, তুই কি করিস না করিস সেটা ওয়াইটি সবাই জেনে গেছে বুঝলি। আমারটা যেমন জানে ওয়াইটিতে আমি ঘুরে ঘুরে খাই, সেরকম ওয়াইটিতে আরো অনেকের অনেক কিছুই জানে, বুঝেছিস তো? এটা মাথায় রাখতে হয় সবাইকে, যে আমি যে একজনকে নিয়ে বলছি আমারটা কেউ বলে দেবে না তো, এটা মাথায় রাখ, বুঝেছিস? আর আমার মেয়েকে নিয়ে বলার আগে নিজের বাড়িতে যদি ছেলে মেয়ে থাকে তার দিকেও তাকা, কারণ আমি যদি তোর ছেলে মেয়েকে একটা অভিশাপ দিই সেটা তখন আমি খারাপ হয়ে যাবো, কিন্তু তুই যে আগে বলছিস সেটা তখন লোকে দেখবে না, আমারটাও দেখবে। কেন বলতো? আমি তো খারাপ, সেজন্য আমারটাই সবার চোখে পড়বে। কিন্তু আমাকে যে বলছিস, আমাকে যে নিয়ে নোংরা কথা বলছিস, তোকে আমি দেখি না, তোকে নিয়ে কোনোদিন ভিডিও করিনি, আমার হয়ে তোকে বলার মতো দশটা একটা লোকও পাবো না। কিন্তু আমি যদি তোকে তোকে নিয়ে গালাগালি দিই তখন দশটা লোক এসে আমাকে বলবে। এই তো ওয়াইটির পরিস্থিতি। সেজন্য আমি কারো ভিডিও দেখিও না, কাউকে নিয়ে মাথাও ঘামাই না, আমার দরকারও নেই। যেটা কারেন্ট টপিক কিছু কোনো কোনো সময় এসে বলি, তাতেও তো জ্বলছে, তাতেও জ্বলছে। ক্যাডবেরি খাবি? ক্যাডবেরি খাওয়ার তোকে দিইনি বলে তোর খুব কষ্ট হচ্ছে তাই না? হ্যাঁ, তোর দালালের মতন তোকেও একটা ক্যাডবেরি পাঠিয়ে দেবো, বুঝেছিস তো? তোর অকাতের মধ্যে থাক মুটকি।
জলহস্তি মুটকি সবার পেছনে লেগে বেড়ায়, গীতাদির পেছনে লেগে বেড়াচ্ছে, দীপ্তিদির পেছনে লেগে বেড়াচ্ছে, আমার পেছনে লেগে বেড়াচ্ছে। আর পেছনটাই তো থাকবে না তোর। আমরা যদি সবাই মিলে লাগি, তুই একা পাঁচজনের পেছনে লাগছিস, আর আমরা পাঁচজন মিলে যদি তোর পেছনে লাগি, আবার তো সায়া তুলে দৌড়াতে হবে তোকে। কোথায় গিয়ে জঙ্গলে ধূপ করে পড়বি, তোর বড় খুঁজে পাবে না, বুঝেছিস তো? এক তো মেরুদণ্ডহীন বর, তোর মতন এই মহিলাকে পুষছে, আর ওই রকম গন্ডারের মতো চেহারা বানাচ্ছে ঘরের মধ্যে বসিয়ে রেখে। চল ফট এখান থেকে, ফট মুটকি হাতি, ফট।